আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। রাজশাহী বিভাগীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি ও পাহাড়িয়া পরিষদের যৌথ আয়োজনে পাহাড়িয়া জাতিগোষ্ঠীর মাতৃভাষার কিবোর্ড উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আজ সকালে একাডেমির মিলনায়তনে পাহাড়িয়া ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষা চর্চার প্রতিবন্ধকতা ও উত্তরণে করণীয় শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও একাডেমির নির্বাহী পরিষদের সভাপতি ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। এ সময় বিভাগীয় কমিশনার বলেন, আজ থেকে পাহাড়িয়া ভাষাটি দক্ষিণ এশিয়ার নবীনতম ভাষা হিসেবে ডিজিটাল যুগে প্রবেশ করল। এর মধ্য দিয়ে পাহাড়িয়া মাতৃভাষার কিবোর্ডটি বিশ্বে দুইশো পঁচানব্বইতম কিবোর্ড হিসেবে স্বীকৃতি পেল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন রাজশাহী বিভাগীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমির উপপরিচালক বেঞ্জামিন টুডু। রাজশাহীতে বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ে বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা পরিষদ মিলনায়তনে প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকতের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ ও মিজানুর রহমান মিনু, চেয়ারপারসনের বিদেশ বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী উপদেষ্টা ড মাহাদি আমিন, বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশিদা বেগম হীরা, প্রশিক্ষণ বিষয়ক কমিটির সদস্য সচিব A B M Mosharraf Hossain, কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। কর্মশালায় বিকেলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নওগাঁয় জেলা প্রশাসনের আয়োজনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা এগারোটায় নওগাঁ সদর উপজেলা পরিষদ হল রুমে অনুষ্ঠিত স্মরণ সভায় প্রধান ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় বক্তারা বলেন, তৎকালীন ফ্যাসিস্ট সরকার গণহত্যা চালিয়ে দেশের ইতিহাসকে কলঙ্কিত করেছে। সেসব ঘটনার সুষ্ঠু বিচার দ্রুত সম্পন্ন করতে হবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নওগাঁর সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হক, নওগাঁ পৌরসভার সাবেক মেয়র নাজমুল হক সনি বক্তব্য রাখেন। ডেঙ্গু প্রতিরোধে নাটোরের সিংড়া পৌরসভা এলাকায় পরিচ্ছন্নতা অভিযান এবং মশক নিধন কার্যক্রম চলছে। এই পরিচ্ছন্নতা কার্যক্রমে সিংড়া পৌরসভার বারোটি ওয়ার্ড এলাকায় পৌরসভার কর্মকর্তা এবং পরিচ্ছন্নতা কর্মীরা ড্রেন পরিষ্কার, ঘাস, ঝোপ, জঙ্গল অপসারণ করছে। যুগপৎভাবে চলছে ফগার মেশিনে মশক নিধন কার্যক্রম। সিংড়া উপজেলা নির্বাহী অফিসার ও সিংড়া পৌরসভার প্রশাসক মোহাম্মদ মাজহারুল ইসলাম জানান, পৌরসভা এলাকায় ডেঙ্গু প্রতিরোধে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এর লক্ষ্যে জনসচেতনতা সৃষ্টি করা হচ্ছে। পৌরবাসী সচেতন হলে পরিচ্ছন্ন পরিবেশের মাধ্যমে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস পাবে।
যমুনা নদীর উপর নির্মিত দেশের সবচেয়ে বড় রেল সেতুতে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহেই রেল চলাচল শুরু হবে। আগামী ছাব্বিশ ও সাতাশে নভেম্বর এই রেল সেতুতে হবে ট্রায়াল ট্রেনের টেস্ট রান। ইতোমধ্যেই মূল সেতুর নির্মাণ কাজ ও সেতুর দুই প্রান্তের সংযোগ স্থাপন সম্পন্ন হয়েছে। অত্যাধুনিক দুটি স্টেশনের নির্মাণ কাজও প্রায় শেষ। পঞ্চাশটি পিলারের উপর স্থাপিত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির ওয়েদার স্টিলের উনপঞ্চাশটি স্প্যান। ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের সেতুটি চালু হলে একসাথে দুটি ট্রেন চলবে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিতে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে সেতুতে রেল যোগাযোগ চালু হওয়ার সিদ্ধান্ত বাস্তবায়নে শেষ মুহূর্তের পরীক্ষা নিরীক্ষা সহ অবশিষ্ট কাজ চলছে। রেল সেতুর প্রকল্প পরিচালক আবু ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান জানান, ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে যমুনা নদীতে সড়ক সেতুর চারশো মিটার উজানে নির্মিত হয়েছে চার দশমিক আট কিলোমিটার রেল সেতু। দুই হাজার বিশ সালের উনত্রিশে নভেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সিরাজগঞ্জে রোপা আমনের নমুনা শস্য কর্তন শুরু হয়েছে। ধান কেটে নমুনা শস্য কর্তনের উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। সদর উপজেলার ফুলকোচায় উপজেলা কৃষি অফিসের উদ্যোগে শস্য কর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণের উপপরিচালক আহসান শহীদ সরকার, সদর উপজেলা নির্বাহী অফিসার মনোয়ার হোসেন ও উপজেলা কৃষি কর্মকর্তা আনোয়ার সাদাত। শস্য কর্তন উদ্বোধন করে জেলা প্রশাসক বলেন, চলতি মৌসুমে জেলার নয়টি উপজেলায় প্রায় পঁচাত্তর হাজার হেক্টর জমিতে রোপা আমনের চাষ করা হয়েছে। উৎপাদনও ভালো হয়েছে। সরকার নির্ধারিত দরে ধান চাল বিক্রি করলে কৃষকেরা লাভবান হবেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।